একজন লোক সুপারম্যানের পোশাক পরছিল। সে আকাশে উড়ার জন্য প্রস্তুত ছিল। তার মা বাবা পাশে দাঁড়িয়ে থেকে উৎসাহিত করছিল। সে তার হাত উপরে তোলে, কিন্তু কিছুই হলো না। তার বাবা মা বলে, ঝাঁপ দিয়ে চেষ্টা করো। লোকটি কয়েক কদম পিছিয়ে গিয়ে পুরো শক্তি দিয়ে জোরে ঝাঁপ দেয়, কিন্তু তবুও কিছু হলো না। রাস্তায় হাঁটার সময় কিছু বাচ্চা তার পোশাক দেখে আসতে শুরু করে। লোকটি বলে, আমি সুপারম্যান। বাচ্চারা জবাব দেয়, যদি তুমি সুপারম্যান হও তাহলে উড়ে দেখাও। লোকটি দুইটি আঙ্গুল তোলে, আর পরের মুহূর্তে সবাই অবাক হয়ে যায়। সে সত্য সত্যি আকাশে উঠতে লাগে। বাচ্চারা ভয়ে চিৎকার করে পালিয়ে যায়। তার বাবা মা দৌড়ে আসে এবং যখন তারা তাদের ছেলেকে সত্য সত্য উঠতে দেখে তখন খুশিতে আত্মহারা হয়ে যায়। কয়েক মুহূর্ত পরে সে তার অন্য হাতের আঙ্গুলগুলিকে ছড়িয়ে দেয় এবং হঠাৎ তার উপরে আকাশে উড়ে যায়। পথে উড়ন্ত পাখিদের যাকে অবাক করে দেয়। ভুলবশত সমুদ্রে পড়ে যাওয়া পর্যন্ত পানি থেকে উঠে সে একজন বুড়ো লোককে জিজ্ঞাসা করে যে সে কোথায় আছে। বুড়ো লোকটি বলে, এটা আমেরিকা। লোকটি আসলে তার দেশ ছেড়ে বাইরে উড়ে এসেছিল, তাই সে সঙ্গে সঙ্গে আবার উড়ে যায়। কিছু দূরে একজন লোক ট্রাকে কাঠ বোঝাই করছিল। লোকটি তার কাছে নিচে নামলো আর লোকটি স্পেনের দিকে ইঙ্গিত করে। লোকটি একটি লাফ দিয়ে সে এখন উড়ার রোমাঞ্চ উপভোগ করতে শুরু করছিল, কিন্তু হঠাৎ কিছু নকল ব্যাটম্যান এবং স্পাইডারম্যান তার পথ আটকে দাঁড়ায়। তারা তাকে একজন সাধারণ মানুষ ভেবে আক্রমণ করে। লোকটি যখন তাদের মধ্যে একজনকে ঘুষি মারে তখন সে দূরে ছিটকে পড়ে। এই দেখে স্পাইডারম্যান তলোয়ার বের করে তাকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু তলোয়ারটি ভেঙে যায়। সুযোগ বুঝে লোকটি দ্রুত সেখান থেকে উড়ে যায়।